নারী বদলায় কেন? নারী তখনই বদলায় যখন তার ভালোবাসাকে কেউ অপমান করে। নারী এমনিতেই বদলায় না যখন তার কান্নাগুলো সবাই হাসির খোরাক বানিয়ে ফেলে, তার সম্মানের কথা কেউ ভাবে না, সেখানে বারবার তার প্রিয়জন আঘাত করে। নারী হুট করেই পাল্টে যায় না, আঘাতে আঘাতে নারী নিজেকে পাল্টাতে শুরু করে। যে মানুষটা সবার ভালো চায়, তার সবটা দিয়ে আগলে রাখে, তারাই যদি তাকে আঘাত করে তখন সে নারী সহ্য করতে পারে না। কারণ সে তার সবটা দিয়ে তাদের ভালো চায়, তাদেরকে সুখী রাখতে চায়, আর তারাই কিনা তাকে এভাবে আঘাত করে, সবার সামনে ছোট করে কথা বলে, ঠিক আছে, তার সম্মানের কথা একটু ভাবে না, তখন নারী ভিতরে ভিতরে নিজেকে বদলাতে শুরু করে। কারণ একজন নারী দেয়ালে পিঠ না ঠেকে গেলে সে কখনোই বদলায় না, তখন সে বাধ্য হয়। যখন তার প্রিয় মানুষটা তার পাশে দাঁড়ায় না, তাকে কটু কথা বললে, অপমান করলে সেখানে সে মূর্খ জবাব দেয় না, তখন সে নারী অসহায়। তখন নিজেকে বাঁচাতে, নিজেকে রক্ষা করতে সে নারী নিজেকে বদলে ফেলে, পাল্টে ফেলে। আসলে একটা নারী বদলে যাওয়ার পিছনে ভয়ঙ্কর কারো হাত থাকে, প্রিয় মানুষের হাত থাকে। নারী এমনিতেই পাল্টায় না, বাধ্য হয় নিজেকে পাল্টাতে। তাকে বাধ্য করে তার পরিবারের লোকজন, ঠিক আছে। পরিবারের লোকজন যদি তার সাথে এরকম আচরণটা না করতো, তাকে একটু ভালোবাসা দিত, তাহলে নারী কখনোই পাল্টাতো না। ঠিক সে তার সবটা দিয়েই সেখানে কাটিয়ে দিত জীবন, কারো মুখের উপর কথা বলতো না। কিন্তু না, যে নারী পরিবারের জন্য এত করে, তার ভালোবাসার মানুষকে তার সবটা দিয়ে ভালোবাসে আগলে রাখে, তারাই তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষ বলে গণ্যই করে না। সে মানুষ নাকি তারা এটা ভাবেই না। তখন নারী আর কত নেবে, আর কত সহ্য করবে, সেও তো একজন মানুষ। তখন নিজেকে সুখে রাখতে, বাঁচাতে তখন সে প্রতিবাদী হয়ে ওঠে, নিজেকে বদলে ফেলে, ঠিক আছে। যে নারী শুয়ে গভীরে রাতে চোখে জলে বালিশ বিলায়, তার স্বামী একবারও জিজ্ঞেস করে না কী হয়েছে তোমার, এমন করছো কেন, তোমার শরীর খারাপ, কখনোই তাকে প্রশ্ন করে না, ভালো আছো মন্দ আছো কিছুই না। তখন নারী আরও কষ্ট পায়। তখন ভাবে কাকে জীবনসাথী করেছি, পাশে শুয়ে কাতরালেও সে দেখে না কি হয়েছে। তখন ভিতরে ভিতরে সে নিজেকে কঠোরভাবে নিজেকে তৈরি করতে শিখে যায়। কারণ আর কত, সেও তো মানুষ, তারও কিছু চাওয়া পাওয়া থাকতে পারে। সেটা যদি তার প্রিয় মানুষ না বোঝে তখন সে বদলে যেতেই বাধ্য হয়। তাই নারী বদলানোর পিছনে তার প্রিয় মানুষেরই ভয়ঙ্কর ভূমিকা আগে থাকে।